নমস্কার, দেখছেন KHABOR BANGLA, ঠিক বারোটার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখেন এই মুহূর্তের শিরোনামগুলি। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পরই মৃত্যু ব্যক্তির, ঘটনাস্থল জুড়ে তুমুল উত্তেজনা। পরিবারের লোকজনদের দাবি ভুল চিকিৎসা করা হয়েছে। বাঁকুড়া সারেঙ্গা থানা এলাকায় রাজাবাজারের বাগালপাড়ায় বাসন্তী পুজোর নবমীর দিন ঘটে গেল অদ্ভুত এক ঘটনা, যা ব্যাপক আলোড়ন ফেলেছে স্থানীয় মানুষজনদের মধ্যে। চাকরি হারানোর সমস্ত কর্মী বুধবার দক্ষিণ দিনাজপুর ডিআই সেকেন্ডারি অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। এদিন এই বিক্ষোভে অংশগ্রহণ প্রায় হাজার খানেক কর্মীর। বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে ঘটে গেল বড় এক দুর্ঘটনা। মৃত্যুর ফাঁদে পরিণত হলো মাঠের এক পাঁচিল। পাঁচিল পড়ে আহত তিন শিশু। নজর রাখবো বিস্তারিত খবরে। এবার রোগীর মৃত্যু ঘিরে উত্তেজনা ডায়মন্ড হারবার হাসপাতালে। জানা গেছে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর মৃত্যু হয় ব্যক্তির, আর এরই পরে পরিবারের লোকজন লোকজনেরা হাসপাতাল চত্বর জুড়ে চড়াও হয়।
হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর মৃত্যু হয় এক ব্যক্তি। আর এরপরে মৃত পরিবারের লোকজন উত্তেজনা হয়ে হাসপাতালে থাকা সিকিউরিটিদের উপরে আক্রমণ করে। ভুল চিকিৎসা হয়েছে বলে এমন অভিযোগ তোলে হাসপাতালে চড়াও হয় মৃত্যুর পরিবার। সেই সময় কর্মরত সিকিউরিটি থাকা ব্যক্তিদের উপরে আক্রমণ করে বলে এমনটাই অভিযোগ ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ডায়মন্ড হারবার থানার বিশাল পুলিশ বাহিনী। এরপর এই ঘটনায় দুজনকে আটক করে ডায়মন্ড হারবার থানার পুলিশ। মৃত ব্যক্তির নাম ইলিয়াস গাজী, বয়স সত্তর। ডায়মন্ড হারবার থানার অন্তর্গত নেতারা এলাকার বাসিন্দা। রাতে অসুস্থ হলে পরিবারের লোকজন ডায়মন্ড হারবার হাসপাতালে নিয়ে আসে। ওই ব্যক্তির হৃদরোগে আক্রান্ত হয় বলে হাসপাতাল সূত্রে। সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু হয়, তারপরেই তার মৃত্যু। এরপরেই পরিবারের লোকজন উত্তেজিত হয়ে ওঠে, হাসপাতালে ভাঙচুর করার চেষ্টা করে। সেই সময় সিকিউরিটি গার্ড বাধা দিলে তাদের উপরে আক্রমণ করে বলে অভিযোগ। সম্পূর্ণ বিষয়টি খতিয়ে দেখছে ডায়মন্ড হারবার থানার পুলিশ।
অলৌকিক দৃশ্য বাঁকুড়াতে। সেখানে রাজাবাজারের বাগালপাড়ায় বাসন্তী পুজোর নবমীর দিন ঘটে গেল অদ্ভুত এক ঘটনা, যা স্থানীয় মানুষজনদের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করছে ঘটনাকে কেন্দ্র করে, যা বর্তমানে এখন সামাজিক মাধ্যমেও ভাইরাল।
বাঁকুড়া সারেঙ্গা থানা এলাকার রাজাবাজারের বাগালপাড়ায় এই বছর বাসন্তী পুজোর নবমীর দিন ঘটে গেল এক অদ্ভুত ঘটনা, যা স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। একটি কুয়ো থেকে জল তুলে রাখার পর বালতির মধ্যে অদ্ভুতভাবে তিনটি চোখের মতো জল জলে আকারের বস্তু দেখা যায়। এই দৃশ্যটি প্রথমে স্থানীয়দের মধ্যে বিস্ময় সৃষ্টি করে এবং কিছু সময়ের মধ্যে এটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। জানা গেছে, বাঁকুড়া জেলার সারেঙ্গার রাজাবাজার এলাকায় বাসিন্দা তারকনাথ মিশ্র পুজোর দিনে কুয়ো থেকে এক বালতি জল তুলে রেখেছিল। তিনি বাড়ির কাজে ব্যবহার করার জন্য জলটি বাড়ির মধ্যেই রাখেন। পরে তার স্ত্রী জলের বালতির মধ্যে কিছু অদ্ভুত আকৃতির জিনিস দেখতে পান, যা তিনটি চোখের মতো মনে হচ্ছিল। চোখের মতো ছবি দেখে তারা অবাক হয়ে যান এবং মেয়ে চায়না মিশ্রকেও ডেকে দেখান। চায়না মিশ্র দেখে বিস্মিত হয়ে যান, দ্রুত স্থানীয় কিছু মানুষকে জানিয়ে দেন। তারপর ঘটনা শুনে ভিড় জমতে শুরু করে।
বালতিটা এই ঘরের মধ্যেই ছিল, ঘরের ঈশান কোণে ছিল। তারপরে আমার মা বলছে, হ্যাঁ রে, বালতির ভিতরে কেন চকচক চকচক করছে? আমি বলি কই দেখি। বলছে আগুন টাগুন জ্বলছে নাকি? আমি বলি না, বালতি জল আছে, আর কি আগুন জ্বলবে। যে আমি দেখলাম, দেখে দেখছি যে তিনটা ঠিক চোখের মতো আছে। তারপরে বালতির জলটা উপরটা একটু ফেলে দিলাম, ফেলে দিতে দেখছি যেখানে চোখ সেখানেই আছে। তারপর আমি পাশাপাশি যে বাড়ির সবাই আছে তাদের দিকে আমি ডাকলাম, ডেকে বললো যে এটা ঠাকুর থানে রাখো, জলটা ফেলো না।
স্থানীয়রা এই দৃশ্যটি দেখার পর নানান মন্তব্য করতে থাকে। কিছু মানুষ মনে করেন এটি মা মহামায়া চোখের অলৌকিক প্রকাশ, কেউ আবার এটিকে দেবীর আশীর্বাদ বলেও মন্তব্য করেন। এই অলৌকিক দৃশ্য দেখে উৎসুক জনতার ভিড় উপচে পড়ে।
আমিও এই লোকের কাতারে কাতারে যখন আসছে, আমিও দেখে আসলাম যে সেন্টার থেকে আমিও ফিরছি, ফেরার পথে দেখলাম যে অগণিত লোক। তো এসে দেখলাম যে আমাদের এটা চায়নাদির বাড়ি, মানে আশা দিদি। তো এখানে একটা বালতির তলাতে দেখলাম যে চোখের আকৃতি দেখে খুব আমার মানে সবারই একটা মানে মায়ের দৃষ্টির যেমন তিন নেত্র, সেরকম দেখে খুব ভালো লাগলো।
মুখে শুনছিলাম যে এখানে বালতির ভিতরে তিনটি চোখ দেখতে পাওয়া যাচ্ছে। তো আমিও সেখানে দেখলাম যে হ্যাঁ, সব কথাটা মিথ্যা না, কথাটা সত্যি। বালতির মধ্যে তিনটি চোখ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু চোখগুলি কার সেটি কিন্তু সঠিক তো বুঝতে পারা যাচ্ছে না। এবার মা মহামায়া না শিব মহাদেবের কার চোখ এখন ঠিক আমরা বুঝতে পারছি না।
ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পেশায় শিক্ষক ও সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্রের সভাপতি তরুণ চক্রবর্তী। তিনি বিষয়টি শোনার পর জানান, ওই বালতির জল থেকে কিছুটা জল সংগ্রহ করা হয়েছে এবং সেই জল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। জলের মধ্যে ছত্রাকের কারণেই এমনটা হয়েছে বলে জানান তিনি।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারেঙ্গা বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আমি ওখানে গিয়েছিলাম। আমাদের যে জেলা সম্পাদক আমাকে বলে এবং সেটা আমি দেখিও দিয়ে যখন আমি গেলাম ওই আনুমানিক তিনটা দশ নাগাদ, তখন গিয়ে দেখি ওরকম জল আছে, কিছু মানুষ ওখানে জড়ো হয়ে আছে, তারা সমবেত হয়েছে। দিয়ে আমি বললাম এটা কি কারণে হচ্ছে, ওরা বলতে পারেনি যে এরকম ব্যাপার। আমি বললাম এটা কিছু নয়, এটা ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, জলটা পুরনো। ওদেরকে জিজ্ঞাসা করলাম, বলছে দুদিনের জলটা পুরনো ছিল। দিয়ে বালতিটা বলি এটা কি, এটা ঠিক হচ্ছে না আপনাদের, এটা কোনো এর যৌক্তিকতা নেই, বৈজ্ঞানিক কোনো কারণ নেই, আমাকে জল একটু দেন, আমি পরীক্ষা করতে পাঠাবো। দিয়ে আমি ওদের কাছ থেকে জল নিই এবং ওদেরকে বলি এটা জলটা আপনারা ফেলে দিন। ওরা জলটা ফেলে দেয় এবং বালতিটাকে যেই আমরা ওই সাবান গুঁড়ি দিয়ে পরিষ্কার করলাম, সাবান গুঁড়ি নয় মাটি দিয়ে ওরাই পরিষ্কার করলো, উঠে গেল ম্যাক্সিমামটাই। এখনও সেরকমভাবে পরিষ্কার করেনি বলে দাগটা আছে, অন্য কিছু নয়। বাট বালতিটা ওরা ওই ছাদের উপরে চাপিয়ে দিল এবং বললো এটা না, এটা কিছু নয়, এটা ওদের বাড়িতে একজন টুয়েলভের মেয়ে পড়ে, সেও বললো না এটা ফাঙ্গাস অ্যাটাকেই বটে।
গতকাল রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও চাকরি হারাদের, সেই একই চিত্র ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলাতেও। গতকাল প্রায় ডিআই অফিস ঘেরাও করেন রাজ্যের বিভিন্ন জেলার চাকরিহারারা। বিভিন্ন জায়গায় মিছিল করে অফিস চত্বর পৌঁছে তাদের তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে অংশগ্রহণ করেন প্রায় হাজার খানেক কর্মী, বাদ পড়েনি দক্ষিণ দিনাজপুরও।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ায় দক্ষিণ দিনাজপুর জেলার শতাধিক চাকরি হারানো শিক্ষক অশিক্ষক কর্মী বুধবার ডিআই সেকেন্ডারি অফিসে তালা ঝুলে বিক্ষোভ দেখান। মিছিল করে অফিস চত্বরে পৌঁছে তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে প্রায় হাজার খানেক কর্মী অংশগ্রহণ করেন। গোটা অফিস চত্বর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা। বিক্ষোভকারীদের একাংশের দাবি, পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকারের তৈরি দুর্নীতিগ্রস্ত দালাল চক্র। এ প্রসঙ্গে বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, চাকরি হারানো কর্মীরা যথার্থই ক্ষুব্ধ। তাদের চাকরি যাওয়ার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। এই দুর্নীতির বিরুদ্ধে আরো জোরদার আন্দোলনের প্রয়োজন। ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে।
আমার এখন অভিযোগ একটাই যে রাজ্য সরকার যেন আমাদের আমাদের যোগ্য, আমরা যে যোগ্য, সেই যোগ্য লিস্ট যেন সুপ্রিম কোর্টে তিনি দয়া করে দেন। হাত জোর করে বলছি আমি, তিনি যেন এই যোগ্য, আমরা যে এই যোগ্যদের তিনি যেন না মারেন, তিনি যেন এই লিস্টটা সুপ্রিম কোর্টে দেন। দুঃখের বিষয় জানেন, আমি গোল্ড মেডেলিস্ট একজন, আমি ফিলোসফিতে গোল্ড মেডেল পেয়েছি। এই যে কয়েকদিন আগে উত্তরবঙ্গ পেপারও দিয়েছে, আমার সমস্ত প্রমাণ আছে। তো এই গোল্ড মেডেল পাওয়ার পরে আমি আর কিভাবে প্রমাণ দেবো যে আমি যোগ্য? আমি একটা হতদরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আমার মা লোকের বাড়িতে কাজ করতো, আমার বাবা ডে লেবার। আমার সেই পরিবার থেকে উঠে আসা জীবন। আমি আমি নিজেও একটা চা মিষ্টির দোকানে, বটুন গ্রামেই একটা চা মিষ্টির দোকানে সাত বছর কাজ করেছি। আর ওই কাজের ফাঁকে ফাঁকে রাত্রেবেলা রাত জেগে জেগে পড়াশোনা করে আমি আজকে এই জায়গায় এসেছি, এত কঠিন সংগ্রাম করে। তারপরেও এই আমার এই সফলতার দিন, এই যে সুন্দর এই চাকরিটা, সেটা আর থাকলো না।
এটা আমি এখন ভেঙে পড়েছি মানসিক দিক থেকে, আমার মাথা কাজ করছে না। আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, ক্লাস সিক্সে পড়ে, আমার স্ত্রী, আমার বৃদ্ধা মা, ভাই, বেকার একজন ভাই আছে। আমি তাদেরকে নিয়ে এখন কোথায় যাব? ব্যাংক থেকে লোন নেওয়া আছে, এবার আমি লোনের টাকাই বা কেমন করে শোধ করব? আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খেলার মাঠ নয়, বরং এবার মৃত্যুর ফাঁদে পরিণত হলো একটি মাঠের পাঁচিল। বাড়ির পাশের একটি পুরানো পাঁচিলের ধারে খেলা করছিল তিন শিশু। তবে আচমকা সেই পুরানো পাঁচিলটি ভেঙে পড়ে তাদের উপর। মুহূর্তের মধ্যে ঘটনাস্থল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। খেলার মাঠ নয়, মৃত্যুর ফাঁদে পরিণত হলো একটি ভাঙা প্রাচীর। জানা গেছে, মঙ্গলবার সকাল দশটা নাগাদ খরুন গ্রামের তিনটি শিশু তিন বছর, আড়াই বছর এবং সাত বছরের বাড়ির পাশের একটি পুরনো প্রাচীরের ধারে খেলা করছিল। আচমকা সেই পুরনো প্রাচীরটি ভেঙে পড়ে তাদের উপর। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক, চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরাও পরিবারের সদস্যরা। দ্রুত তিনজন শিশুকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে তিনজনই চিকিৎসাধীন এবং তাদের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগে পরিবার। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই সেই প্রাচীরটি দুর্বল অবস্থায় ছিল, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশ্ন উঠছে, কার গাফিলতিতে এই দুর্ঘটনা? শিশুদের জীবনের ঝুঁকি কি অবহেলার ফল?
বলতে গেলে বাচ্চারা, তিনটে বাচ্চা খেলছিল একসাথে। ও মারা কাপড় কাচতে গিয়েছিল, পাকা বাড়ি, নিজস্ব বাড়ি ওদের। দিয়ে তিনটে ছেলে খেলা করছিল, খেলা করতে করতে প্রাচীর যাই হোক কোনো কারণে জানি না কি বিষয়ে প্রাচীরটা পড়ে গেছে। দিয়ে ওই প্রাচীরে ঢাকা গিয়েছিল তিনটে বাচ্চা, তার মধ্যে একজনের খুবই হাতে আহত হয়েছে, মানে আঙুল কাটা গেছে দুজনের, হাতটা বাঁ হাত হাত লাগিয়েছে, মানে অবস্থা খুবই খারাপ হাতের। আর একজনের বাচ্চা মেয়েটার একটা যেটা আমাদের সম্পর্কে লাগিয়েছে, ওর ব্লাড হয়েছে, মুখ দিয়ে নাক দিয়ে ব্লাড হয়েছে। আর আর একটা বাচ্চা যে বড়, ও ঢাকায় ছিল, মানে অ্যাকচুয়ালি ওরা তিনটেতেই ঢাকায় ছিল, সবাই আমরা যেয়ে বার করেছি।
পাঁচিল ঢাকা পড়ে গেছিলো, কাপড় কাচতে গিয়েছিলাম, দিয়ে বাচ্চা দুটো ইয়াতে চেপে গেছিলো, পাঁচিলে চেপে গেছিলো, দিন ঢাকা পড়ে গেছিলো গোটায়। একটাকে পেয়েছিলাম, দুটোকে পেয়েছিলাম, তিনটে ঢাকা গেছিলো আর একটাও তলে পড়ে গেছিলো। ক্ষতি একজনের আঙুল, দুটো আঙুল নাই, আর আঙুল ঝুলে গেছে, আর একজনের মাজা লেগেছে, আর একজনের চিড়ে গেছে, বুকে নাক দিলে রক্ত পড়ছে।
পুরুলিয়ায় বৃদ্ধি পাবে মাছের ব্যবসা। এবার পুরুলিয়ার মধ্যে জয়পুর ব্লকের রানীবাঁধ এলাকায় মৎস্য উৎপাদন কেন্দ্রটির পুনরুদ্ধার করার উদ্যোগ নিয়েছেন পুরুলিয়া জেলা প্রশাসন।
বাইরে থেকে পোনা এনে চাষ নয়, এবার পুরুলিয়ার মধ্যেই জয়পুর ব্লকের রানীবাঁধ এলাকায় মৎস্য উৎপাদন কেন্দ্রটির পুনরুদ্ধার করার উদ্যোগ নিয়েছেন পুরুলিয়া জেলা প্রশাসন। এতে পুরুলিয়ার মধ্যেই তৈরি হবে মাছের চারা, মাছের ব্যবসা বৃদ্ধি পাবে। এর ফলে চলতি বছরের বর্ষার মরশুমে সেটি পুনরুদ্ধার করে এলাকার মৎস্যজীবী ব্যবসায়িক কেন্দ্র গড়ে তোলার প্রচেষ্টা নেওয়া হয়েছে। একসময় প্রকল্পটি সচল থাকলেও সম্প্রতি সেটি বন্ধ হয়ে পড়েছিল বেশ কয়েক বছর যাবৎ। সম্প্রতি সেটিকে পুনরায় চালু করতে পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নের দপ্তরে কর্মাধ্যক্ষ সুনিতা সিংহ মল্ল, জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্য শাসমল, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋষি পদগোপ ওই এলাকার জেলা পরিষদের নির্বাচিত সদস্য সদস্যা এবং ওই এলাকার প্রধানদের নিয়ে একসাথে প্রকল্পটির পরিদর্শনে যান। পরে তিনি প্রতিক্রিয়ায় জানান, এই প্রকল্পটি চালু হলে বহু মানুষের কর্মসংস্থান হবে। উল্লেখ্য, কৃত্রিম পদ্ধতিতে মাছ চাষের ব্যবস্থা করা হবে এই প্রজেক্টের মাধ্যমে। এলাকায় যথেষ্ট পরিকাঠামো রয়েছে। এই প্রকল্পটি চালু হলে একদিকে যেমন জেলায় মাছের চাহিদা মেটানো সম্ভব হবে, তেমনি এলাকার কিছু মানুষেরও কর্মসংস্থান হবে। পাশাপাশি এই এলাকায় একটা ইকো ট্যুরিজম তৈরিও করা হবে। স্বাভাবিকভাবেই নানান দিক থেকে আর্থিক সমৃদ্ধি ঘটবে এই জেলায়।
দেখুন, যতদিন একশো দিনের কাজ ছিল ততদিন বিভিন্ন গ্রুপ হোক বা বিভিন্ন সরকারি ভাবে হোক, আমরা এই কাজগুলোকে কন্টিনিউ করেছিলাম বিগত দিনে। কিন্তু এখন যখন বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আর এতটা সুন্দর ইনফ্রাস্ট্রাকচার পড়ে আছে, আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় কর্মাধ্যক্ষা ম্যাডাম আজকে এখানে ভিজিট করেছেন। আমরা আমি যখন এখান থেকে এসেছি এবং আমাদের যিনি এডিএফ সাহেব আছেন, প্রচুর আমরা আলোচনা করেছি এখানকার যে জলাভূমিগুলো পতিত হয়ে পড়ে আছে।
মানে এই জিনিসটা যেটা এত বড় একটা প্রজেক্ট পড়ে আছে আমাদের, এটা দীর্ঘদিন ধরে আমাদের এটা তদারক চলছিল। ডেপুটি সাহেব আমাদেরকে এটা নিয়ে দু তিনবার ভিজিটও করে গেছেন বিডিও সাহেবের সাথে করে, এবং আমার সভাপতি ওখানে ছিল, আমার কর্মাধ্যক্ষ সাহেব আছে, দু জেলা পরিষদও ছিল।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA.
বিভিন্ন জায়গায় গরম পড়তে না পড়তেই দেদার বিক্রি হচ্ছে মাটির কলসি। ঠিক তেমনই বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত জায়গায় রাজ্য সড়ক ও জাতীয় সড়কের পাশে কুম্ভকারেরা বিক্রি করছেন মাটির কলসি।
তীব্র গরমে স্বস্তি মেটাচ্ছে ঠান্ডা জল, কিন্তু ফ্রিজ বা বরফের ঠান্ডা জল স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তাই উপায় মাটির কলসির জল। মাটির কলসির জলে থাকে নানান ধরনের মিনারেলস, ফলে গ্রীষ্মকালে অবশ্যই পান করুন মাটির কলসির জল। তপ্ত বেলায় বাড়ি ফিরে এসে যখন মাটির কলসির জল পান করবেন, দেখবেন সেই তৃষ্ণা নিবারণের কোনো তুলনা হয় না। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় গরম পড়তে না পড়তেই তাই দেদার বিক্রি হচ্ছে মাটির কলসি। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় রাজ্য সড়ক ও জাতীয় সড়কের পাশে কুম্ভকারেরা বিক্রি করছে মাটির কলসি। সারা বছর অন্যান্য মাটির জিনিসপত্র তৈরির পাশাপাশি গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে বিক্রি করে মাটির কলসি। মাটির কলসির জলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান থাকে, ফলে এই জল শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। মাটির কলসের জলের উপকারিতা নিয়ে স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক সাধন হাজরা জানান, গ্রীষ্মকালে অনেকেই স্বস্তি পেতে ঠান্ডা জল পান করে থাকেন, তবে ফ্রিজের জল কিন্তু শরীরের জন্য উপযোগী নয়। শরীরের কথা মাথায় রেখে মাটির কলসি বা মাটির পাত্রে ঠান্ডা হওয়া জল পান করুন, কারণ মাটির কলসিতে জল প্রাকৃতিক উপায়ে ঠান্ডা হয়, ফলে এতে জলের পিএইচই লেভেল বজায় থাকে। এমনকি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থ মাটির কলসির জলে পাওয়া যায়।
যা আমাদের বদহজমের সমস্যা দূর করে, ত্বককে করে উজ্জ্বল। এছাড়াও মাটির কলসির জলে অন্যান্য উপকারও রয়েছে।
মাটির কলসি দিচ্ছে এখন যে লোকাল যে টেম্পারেচার চল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে, চল্লিশ ডিগ্রি পেরিয়ে যাওয়ার পর মাটির পাত্রে জল তাহলে ঠান্ডা থাকে, ওই জলটা খেলে আমাদের ঠান্ডা জলটা পর শরীর উপকার হবে।
হ্যাঁ। আচ্ছা, ফ্রিজ থেকে এটা ভালো।
আমার ফ্রিজের থেকে এটা প্রাকৃতিক উপায় এটাই ভালো।
এই যেগুলো মাল তৈরি থাকে সেগুলো পুরানো হয়, এই কাস্টমার আসলে মালগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ। এখন কি মাল বেশি বিক্রি হচ্ছে?
এখন এই মটকা বেশি বিক্রি হচ্ছে, জলের মটকা,
জলের মটকা, জলের বোতল।
জলের বোতল, জলের মটকা, মাটির চার কাপ।
কেন হঠাৎ করে এর পা- দাম আহ, বিক্রি?
জগ। এই গরমের জন্য, এই অতিরিক্ত গরমের জন্য আমাদের এখানে এখন ঠান্ডার জল খাবার জন্য এখন মাটির জিনিস কিনে দিচ্ছে।
হ্যাঁ।
ওই চিকিৎসকের কথায় মাটির কলসির জল পান করলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বজায় থাকে। সব দিক থেকে গ্রীষ্মকালে ফ্রিজের ঠান্ডা জল পান করার পরিবর্তে মাটির কলসিতে প্রাকৃতিক উপায়ে ঠান্ডা হওয়া জল পান করলে শরীর ভালো থাকবে। ফলে সময় যত এগোচ্ছে, স্বাস্থ্য সচেতনতায় মাটির কলসি আবারও আগের মতো বিক্রি শুরু হয়েছে। আর তাতেই গ্রীষ্মকালে লাভের মুখ দেখছে কুম্ভকারেরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।